আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ইন্ডিয়ান ডিজাইনার একটা বুটিক্সের কালেকশন। এখানে একটা ডিজাইন থাকবে, একটা ডিজাইনের চারটা, একটা ডিজাইনের মধ্যে একটাই কালার থাকবে। আমি দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর কালেকশন রয়েছে কিন্তু, একদম দেখার মতো কালেকশন পাবেন। এটা হচ্ছে ড্রেসটা, আর এই ড্রেসটা কিন্তু খুবই সিম্পলের মধ্যে পাবেন। যারা একটু গঙ্গার যে ড্রেসগুলো পরেছেন না, ওই টাইপসের মধ্যে হবে। এটা হচ্ছে কটনের মধ্যে, হ্যাঁ, বুটিক্সের মধ্যে হবে। এটা সিম্পলি এখানে কিন্তু একটা এমব্রয়ডারি একটা ওয়ার্ক পেয়ে যাবেন ফ্রন্ট পার্টের মধ্যে। আর ফ্রন্ট পার্টে এখানে আবার একটা প্রিন্ট পাবেন, হ্যাঁ, এখান থেকে নিচ পর্যন্ত খুব সুন্দর প্রিন্ট রয়েছে। আর ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক পার্টটা অনেক সুন্দর রয়েছে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, নিচ থেকে আপনার হাতার অংশটা পেয়ে যাবেন, ফ্রি সাইজ কাপড় থাকবে। আর সালোয়ার প্লাস দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, সালোয়ার কাপড়টা কিন্তু রয়েছে হচ্ছে এক কালারের মধ্যে, এটা হচ্ছে এক কালার সালোয়ারটা। আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, দোপাট্টা খুবই সুন্দর। আর আমাদের সম্পূর্ণ শপটা পাইকারি শপ, সো আপনাদেরকে একটা পাইকারি প্রাইস দিয়ে দেবো, একদম বেস্ট অ্যান্ড রিজনেবল প্রাইস দিয়ে দেবো। অনলি মাত্র মাত্র আপনাদের জন্য পাইকারি প্রাইসটা থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। বেস্ট প্রাইসে পেয়ে যাবেন, বেস্ট প্রাইসে, একেবারে বেস্ট প্রাইসে পাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পাইকারি প্রাইস। আচ্ছা, শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল ওয়ানে এসে মাঝখানে গলিতে এক বাই ছত্রিশ সাতত্রিশ নাম্বার দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন।